Action.
Megastar Shakib khan তার upcoming cinema Once Upon a Time বা কালা জাহাঙ্গীর এই সিনেমার জন্য যে পারিশ্রমিক নিচ্ছে তা সম্পর্কে জানলে আপনি অবাক হয়ে যাবেন। আর এই সিনেমা সম্পর্কে বেশ কিছু এক্সক্লুসিভ আপডেট থাকবে আজকের ভিডিওটার মধ্যে। এন্ড আরও জানাবো তাণ্ডব, ইনসাফ এবং উৎসব এই সিনেমাগুলো ছাব্বিশ, সাতাইশ এবং আঠাইশ নম্বর দিনে কত টাকা কালেকশন করে নিয়েছে এবং টোটাল আঠাইশ দিন মিলিয়ে কত টাকা কালেকশন করে নিয়েছে। বিশেষ করে উৎসব এই সিনেমাটা তো ভাই অবাক করা কালেকশন করেই যাচ্ছে, যা সম্পর্কে জানলে আপনি নিজেও অবাক হয়ে যাবেন। তাহলে চলুন আর আজ এরা কথা না বলে আজকের ভিডিও শুরু করা যাক। প্রথমে আসি ইনসাফ সিনেমার মাল্টিপ্লেক্স কালেকশনের কাছে। শরীফুল রাজ অভিনীত এবং সঞ্জয় সামাদ্দার পরিচালিত ইনসাফ সিনেমাটা ছাব্বিশ নম্বর দিনে মাল্টিপ্লেক্স থেকে কালেকশন করেছে পঞ্চাশ হাজার টাকা। আর সেই দিন সিনেমাটার শো সংখ্যা ছিল আটটা, যার মধ্য থেকে কোনো শো হাউসফুল ছিল না। সাতাইশ নম্বর দিনে ইনসাফ সিনেমাটা কালেকশন করেছে পঞ্চাশ হাজার টাকা। আর সেই দিনও সিনেমাটার শো সংখ্যা ছিল আটটা, যার মধ্য থেকেও কোনো শো হাউসফুল ছিল না। এরই সাথে ইনসাফ সিনেমাটা টোটাল সাতাইশ দিন মিলিয়ে মাল্টিপ্লেক্স থেকে কালেকশন করে নিয়েছে এক কোটি আট লক্ষ টাকা। আর ইনসাফ সিনেমার আঠাশ নম্বর দিনের কালেকশনের আপডেট খুঁজে পাইনি, যার কারণে জানাতে পারছি না। এখন আসি Megastar Shakib khan অভিনীত তাণ্ডব সিনেমার মাল্টিপ্লেক্স কালেকশনের কাছে। ছাব্বিশ নম্বর দিনে তাণ্ডব সিনেমার টোটাল শো সংখ্যা ছিল সতেরোটি, যার মধ্য থেকে দুঃখজনকভাবে কোনো শো হাউসফুল ছিল না। এরই সাথে ছাব্বিশ নম্বর দিনে তাণ্ডব সিনেমাটা কালেকশন করে নিয়েছে পাঁচ লক্ষ আঠাইশ হাজার টাকা। মুক্তির সাতাইশ নম্বর দিনে তাণ্ডব সিনেমার শো সংখ্যা ছিল উনিশটি, যার মধ্য থেকেও কোনো শো হাউসফুল ছিল না। এরই সাথে সাতাইশ নম্বর দিনে তাণ্ডব সিনেমাটা কালেকশন করে নিয়েছে পাঁচ লক্ষ চৌত্রিশ হাজার টাকা। আর আঠাইশ নম্বর দিনে তাণ্ডব সিনেমার শো একদম কমে গিয়েছে, যার কারণে কালেকশনও কমে এসেছে। সেই দিন সিনেমাটার শো সংখ্যা ছিল মাত্র দশটি। আর স্বাভাবিকভাবে অন্যান্য দিনের মতোই সেই দিনও এই সিনেমার কোনো শো হাউসফুল ছিল না। এরই সাথে আঠাইশ নম্বর দিনে তাণ্ডব সিনেমাটা কালেকশন করে নিয়েছে মাত্র চার লক্ষ চল্লিশ হাজার টাকা। আর টোটাল আঠাইশ দিন মিলিয়ে তাণ্ডব সিনেমাটা কালেকশন করে নিয়েছে দশ কোটি আঠাইশ লক্ষ টাকা। বরবাদ সিনেমাটা যখন একশো কোটি টাকা কালেকশন করতে পারে নাই, তখন আমরা ধরে নিয়েছিলাম যে তাণ্ডব সিনেমাটা হয়তো সে কালেকশনটা করে দেখাবে। বাট তাণ্ডব সিনেমা মাল্টিপ্লেক্স আর সিঙ্গেল স্ক্রিন থেকে যে কালেকশন করে যাচ্ছে তা দেখে মনে হচ্ছে এই সিনেমা একশো কোটি টাকা দূরের কথা, তুফান সিনেমা লাইফ টাইম কালেকশনকেও ছুঁতে পারবে না। যদি আমরা সিঙ্গেল স্ক্রিন এবং মাল্টিপ্লেক্সের কালেকশন টোটাল অনুমান করি, তাহলে তাণ্ডব সিনেমাটা ইতিমধ্যে কালেকশন করে নিয়েছে পঁয়ত্রিশ কোটি টাকার আশেপাশে। সো গাইস, আপনার কি মনে হয় এই সিনেমা লাইফ টাইমে কত টাকা কালেকশন করতে পারবে? অবশ্যই আপনি আপনার মতামত কমেন্টে জানিয়ে যাবেন। এখন আসি বর্তমান সময়ের সাইলেন্ট কিলার অর্থাৎ উৎসব সিনেমার মাল্টিপ্লেক্স কালেকশনের কাছে। ছাব্বিশ নম্বর দিনে উৎসব সিনেমার টোটাল শো সংখ্যা ছিল ছেচল্লিশটি, যার মধ্য থেকে আটটা ছিল হাউসফুল এবং দুইটা ছিল অলমোস্ট ফুল। এরই সাথে সিনেমাটা কালেকশন করে নিয়েছে বিশ লক্ষ আটচল্লিশ হাজার টাকা। মুক্তির সাতাশ নম্বর দিনে এসে ছাব্বিশ নম্বর দিনের থেকেও ভালো রেসপন্স পেয়েছে উৎসব। সেই দিন সিনেমাটার টোটাল শো সংখ্যা ছিল ছেচল্লিশটি, যার মধ্য থেকে নয়টা ছিল হাউসফুল এবং চারটা ছিল অলমোস্ট ফুল।
এরই সাথে সিনেমাটা কালেকশন করে নিয়েছে চব্বিশ লক্ষ চুয়ান্ন হাজার টাকা। মুক্তির আঠাশ নম্বর দিনে অর্থাৎ শুক্রবার ছুটির দিন হওয়ার কারণে সিনেমাটা জাস্ট ব্লাস্ট করা কালেকশন করে দেখিয়েছে। সেই দিন সিনেমাটার শো সংখ্যা ছিল ছেচল্লিশটি, যার মধ্য থেকে স্টার সিনেপ্লেক্সের মধ্যে আঠারোটা ছিল হাউসফুল। মানে ভাই একটা দুইটা শো না, পুরো আঠারোটা শো হাউসফুল দেখতে পেয়েছি উৎসব সিনেমাটার। এরই মাধ্যমে বুঝতে পারা যাচ্ছে এই সিনেমাটা অডিয়েন্সের সাপোর্ট অনেক বেশি পেয়ে যাচ্ছে সময়ের সাথে সাথে। এরই সাথে উৎসব সিনেমাটা কালেকশন করে নিয়েছে আঠাইশ লক্ষ সাতচল্লিশ হাজার টাকা, যেটা বিশাল একটা অ্যামাউন্ট। মুক্তির আঠাইশ নম্বর দিনে এসে এরকম কালেকশন করা আসলে অবাক করার বিষয়। সো আঠাইশ দিন মিলিয়ে উৎসব সিনেমাটা মাল্টিপ্লেক্স থেকে কালেকশন করে নিয়েছে চার কোটি ছিয়াশি হাজার টাকা। সো উৎসব সিনেমার এত বড় সাফল্য দেখে মনে হচ্ছে বর্তমানে আমাদের ঢালিউড ইন্ডাস্ট্রির মধ্যে কমেডি বা হরর টাইপের সিনেমাগুলো যদি ভালোভাবে নির্মাণ করা হয়, সেই সিনেমাগুলোর মধ্যে যদি ভালো কন্টেন্ট থাকে, তাহলে সেই সিনেমা নিশ্চিতভাবে ভালো সফলতা অর্জন করতে পারবে, যার উদাহরণ হচ্ছে উৎসব। এখন আসি মেগাস্টার Shakib khan এর upcoming cinema once upon a টাইমের এক্সক্লুসিভ আপডেটগুলোর কাছে। যেমনটা আপনারা অনেকেই জানেন, আমি নিজেও আমার একটা ভিডিওর মধ্যে জানিয়েছি, তাণ্ডবের পর মেগাস্টার Shakib khan এর আপকামিং সিনেমা হচ্ছে Once Upon a Time in Dhaka. যদিও সিনেমাটার নাম পরিবর্তন পরবর্তী সময়ে হতে পারে। এই সিনেমা নির্মাণ করা হচ্ছে ঢাকার নব্বই দশকের সত্য ঘটনা অবলম্বনে, যে সিনেমার গল্পে আমরা Shakib khan কে নব্বই দশকের ভয়ঙ্কর গ্যাংস্টার কালা জাহাঙ্গীরের চরিত্রে দেখতে পারবো। সো এই সিনেমার জন্য মেগাস্টার Shakib khan পারিশ্রমিক চার্জ করছেন তিন কোটি টাকা। এরই সাথে Shakib khan তার কেরিয়ারের সর্বোচ্চ পারিশ্রমিক নিতে চলেছেন এই সিনেমার মাধ্যমে। আর এই সিনেমাটা এত বিশাল স্কেলে নির্মাণ করা হবে যার কারণে সিনেমাটার বাজেট হতে পারে বিশ থেকে তিরিশ কোটি টাকা। এমনটা শুনতে পাওয়া যাচ্ছে এই সিনেমার মধ্যে পনেরো রকমের গান অর্থাৎ বন্দুক ব্যবহার করা হবে। আর ইতিপূর্বে বাংলার কোনো সিনেমার মধ্যে এতগুলা গান কখনো ব্যবহার করা হয় নাই। তাহলে তো বুঝতেই পারছেন এই সিনেমার মধ্যে কি পরিমাণ অ্যাকশন সিকোয়েন্স থাকবে। এই সিনেমাটা হবে pure gangster masala action cinema, যেখানে Shakib khan কে আমরা একদম নির্দয় এবং হিংস্র একটা ক্যারেক্টার প্লে করতে দেখতে পারবো। যেহেতু সিনেমাটার বাজেট বরবাদ সিনেমা থেকেও বেশি, তাই সিনেমাটা আগামী বছর দু হাজার ছাব্বিশ সালে রোজার ঈদে রিলিজ করার পরামর্শ দিয়েছেন মেগাস্টার Shakib khan. ওভারঅল সবকিছু মিলিয়ে বুঝতে পারছি যে দু হাজার ছাব্বিশ সালটা হতে চলেছে ঢালিউড ইন্ডাস্ট্রির জন্য একটি স্মরণীয় বছর। সো গাইস, এটাই ছিল আজকের ভিডিও। ভিডিওটা কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। পাশাপাশি ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।